হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে নতুন আরেকটি ওয়েবসাইটের রিভিউ দেব। সাইটটির নাম হচ্ছে mxptc। তাদের যে ডোমেন নেমটি সেটি আপনারা দেখতে পাচ্ছেন mxptc.com। এই সাইটটি কিন্তু 100% একটি স্ক্যাম সাইট। এই সাইটে রিভিউ দেওয়ার পূর্বে আমি আপনাদেরকে আরও দুটো সাইট দেখাতে চাচ্ছি। একটি সাইটের নাম হচ্ছে AdWin7 এবং আরেকটি হচ্ছে TMPNEX। এই দুইটা সাইটের অ্যাডমিন কিন্তু একই পার্সন। এই সাইট দুইটা কিন্তু অলরেডি মানুষের টাকা মারা শুরু করে দিয়েছে এবং এই সাইটের অ্যাডমিন, এই যে দুইটা সাইটের অ্যাডমিনই কিন্তু এই নতুন সাইটটিকে তৈরি করেছে এবং তারা কি করছে, ফেসবুকে বিভিন্নভাবে তারা এই সাইটগুলোকে প্রমোট করছে, টাকার বিনিময়ে তারা বুস্ট করছে ফেসবুকে। এখন এই সাইটের যে অ্যাডমিন একই, সেটা কিভাবে আপনাদেরকে আমি প্রমাণ দিব, আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এই সাইটের অ্যাডমিন আমাকে এই যে ইনবক্সে আমি তাদেরকে যখন মেসেজ দিই আপনাদেরকে দেখানোর জন্য, তারা আমাকে এখানে বলেছে যে নিচের ভিডিও দেখে প্রতিদিন 1000 থেকে 2000 টাকায় ইনকাম, নিচের ভিডিও লিঙ্কে সাইট লিঙ্ক দেওয়া আছে। এখন আমি আপনাদেরকে তাদের যেই Facebook পেজটা সেখানে নিয়ে যাচ্ছি। এখানে দেখেন ইনকাম বাংলাদেশ, এখানে তার যে ভিডিওটা,
ক্লিক করে দিয়ে আপনি রেজিস্টার নাওতে ক্লিক করবেন। তো আমি এগুলো দিনই তো জাস্ট এরকম দিবেন, ঠিক আছে?
এখানে আপনারা তার ভয়েসটা কিন্তু যেটা শুনতে পাচ্ছেন, এই যে দুইটা সাইডের যে ভিডিওগুলো তৈরি করা হয়েছে সেখানেও কিন্তু এই পার্সনের ভয়েসটাই আপনারা পাবেন।
শুরুতে আপনার নাম দিবেন,
যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা একটু ফেসবুকে যে ঘাটাঘাটি করে দেখে আসেন বা ইউটিউবে যে একটু খুঁজে দেখবেন যে এই যে তিনটা সাইড আপনাদেরকে আমি দেখাইলাম, এই তিনটা সাইডে যে পার্সন ভিডিওটা তৈরি করেছে তার ভয়েস এবং আমার বলার কথাটা মিল আছে কিনা। এবং এইখানে দেখবেন নিচে অনেকগুলো সুন্দর সুন্দর কমেন্ট আপনারা দেখতে পাবেন। এখানে যে কমেন্টগুলো, প্রত্যেকটা কমেন্টে কিন্তু টাকা দিয়ে কেনা কমেন্ট। এখানে আপনারা যেই কমেন্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে ধরেন আমি এর প্রোফাইলে ক্লিক করলাম, এখানে দেখবেন যে তার এখানে এগুলো সব নতুন তৈরি করা প্রোফাইল।
মোবাইল নাম্বার দিবেন, 8 সংখ্যার পাসওয়ার্ড দিবেন,
এখানে ক্লিক করলাম, এটাও দেখবেন যে নতুন প্রোফাইল। এরপরে এখানে যতগুলো প্রোফাইল দেখবেন প্রত্যেকটা হচ্ছে নিউ প্রোফাইল এবং এই ফেক প্রোফাইলগুলো থেকে তারা এই ধরনের কমেন্টগুলো করে এবং আপনারা কি করেন, না বুঝে বা বুঝে লোভে পড়ে এদের এই ফেক সাইটগুলোতে ইনভেস্ট করেন।
পাসওয়ার্ডটা এখানে দিয়ে এখানে রেফার কোডটা।
আমি আপনাদেরকে বলবো এই ধরনের সাইটে ইনভেস্ট করা থেকে বিরত থাকার জন্য। আরও কিছু বিষয় আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এই যে একটু নিচের দিকে আসলে আপনারা যে বিষয়গুলো দেখতে পারবেন, আমি এই সাইডটা কেটে দিচ্ছি। এই যে দুইটা সাইট, এই সাইট এবং এই সাইট, এই দুইটা সাইট কিন্তু একই থিম ব্যবহার করে জাস্ট কালারটা চেঞ্জ করে ওয়েবসাইটের নামটা চেঞ্জ করে তারা এখানে মার্কেটে লঞ্চ করেছে। কিভাবে বলছি, এই সাইডে, এটা তো পুরাতন আমি রিভিউ দিয়েছি, এখানে আপনি এসে এখানে দেখেন HTW, এখানে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন যে আপনাকে ইউটিউবে নিয়ে যাবে এবং এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে পাকিস্তান এবং নিউজিল্যান্ডের হাইলাইটস, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে ব্যাক করে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এইখানে যে সাইটটা আছে দ্বিতীয় সাইট, সেটার মধ্যে আপনাদেরকে নিয়ে যাই। এই সাইটটায় আপনি যখন HTW এখানে ক্লিক করবেন, সেম ভিডিওটাই আপনারা এখানে দেখতে পারবেন। আপনাদেরকে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি যে একই সাইট, একই অ্যাডমিনের সাইট, তারা কি করছে, বিভিন্ন নাম দিয়ে বিভিন্নভাবে তারা প্রচার করে আপনাদেরকে বোকা বানিয়ে আপনাদের পকেটের টাকাগুলো তাদের পকেটে নিয়ে যাচ্ছে। এখন আপনি চিন্তা করে দেখেন, এই ধরনের স্ক্যাম সাইটে বা এই ধরনের ফেক সাইটে আপনারা ইনভেস্ট করে কাজ করবেন কি করবেন না। আর এখানে যে ডিপোজিটের অপশনটা দেখবেন, প্রত্যেকটা জিনিস একই রকম। এইখানে ডিপোজিটের অপশন এবং এইখানে যে ডিপোজিটের অপশন একই প্রকার। এখানে ইনভেস্ট দেওয়া আছে আর এখানে ডিপোজিট নামে তারা এটা করেছে। এখানে দেখেন যে অপশনটা দেওয়া আছে, আমি আপনাদেরকে এখানেও দেখাচ্ছি। ইনভেস্টে ক্লিক করে দেখতে পাচ্ছেন দুইটার অপশন কিন্তু একই দেওয়া। এইখানে যদি আমি 500 টাকা সিলেক্ট করে বিকাশে ক্লিক করি, এইখানে যে নাম্বারটা পাওয়া যাবে, নেক্সটে ক্লিক করলাম, এখানে দেখেন নাম্বার যেটা দেওয়া আছে নাম্বারটি ভিন্ন হবে, কিন্তু সাইডের অ্যাডমিন কিন্তু একই পার্সন, একজন মাত্র ব্যক্তি। এখন আপনি চিন্তা করে দেখেন এই ধরনের ফেক ওয়েবসাইটে আপনি ইনভেস্ট করে কাজ করবেন কি করবেন না। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আমি কখনো বলবো না ফেক ওয়েবসাইটে ইনভেস্ট করে কাজ করার জন্য। আরও একটা বিষয় আমি আপনাদেরকে বলছি যে এই ধরনের সাইটে যে অ্যাডমিন আছে তার সাথে কিন্তু আপনি কখনোই যোগাযোগ করতে পারবেন না, তাকে কখনো খুঁজে পাবেন না। সে যদি টাকা মেরে দেয়, টাকা তো মারবে 100%, টাকা মেরে দেওয়ার পরে আপনার তার পক্ষে মানে তাকে খুঁজে বের করতে পারবেন না। তাই বলবো এই ধরনের ফেক ওয়েবসাইটে ইনভেস্ট করা থেকে বিরত থাকার জন্য। আজকে ভিডিওটি এই পর্যন্তই। এই সাইট বা এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার বা বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।